বাংলা চুপ করে থাকবে না, কোচবিহারের বাসিন্দাকে NRC র নোটিশ, ফুঁসে উঠলেন মমতা। অসম থেকে আসা বাংলার বাসিন্দাকে NRC র নোটিশ দেওয়ার ঘটনায় ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি বিষয়টি উল্লেখ করে কেন্দ্রীয় বিজেপি সরকারের কার্যত তুলোধনা করেছেন। এই নোটিশের আসলে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা বলেও উল্লেখ করা হয়েছে তার স্পষ্ট হুঁশিয়ারিতে। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করে ফেলা হচ্ছে, বাংলা চুপ থাকবে না। এর বিরুদ্ধে রাজনৈতিক দলগুলিকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন এক্স হ্যান্ডেলে পোস্টে মুখ্যমন্ত্রী বাংলা ও ইংরেজি দুইটি ভাষাতেই লিখেছেন, আমি হতবাক এবং অত্যন্ত বিচলিত হয়ে জেনেছি যে কোচবিহারের দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল NRC র নোটিশ জারি করেছে। গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি আমাদের গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এটি প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করে একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী এবং এটি বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্রের দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে যে গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষ পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে বিজেপি। এই উদ্বেগজনক পরিস্থিতি সমস্ত বিরোধী দলগুলিকে একজোট হওয়া এবং বিজেপির বিভাজনমূলক ও দমনপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হচ্ছে, বাংলা চুপ করে থাকবে না। ঘটনার প্রেক্ষাপট জানতে গেলে পিছিয়ে যেতে হবে সেই জানুয়ারি মাসে। ডাকযোগে একটি চিঠি পান কোচবিহার জেলার সীমান্ত এলাকার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। প্রথমে তিনি বিষয়টি বুঝতে পারেননি, পরবর্তীতে জানতে পারেন ওই চিঠি NRC র নোটিশ, যা পাঠানো হয় গুয়াহাটি থেকে। তাতে আতঙ্কিত হয়ে প্রশাসনের দ্বারস্থ হন উত্তম কুমার ব্রজবাসী। NRC র নোটিশে উল্লেখ, ভেরিফিকেশনের জন্য আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে তাকে অসমের কামরূপ জেলার পুলিশ সুপারের কাছে হাজিরা দিতে হবে, দেখাতে হবে ভারতীয় হওয়ার প্রমাণপত্র। কিন্তু উত্তমবাবুর দাবি, তারা অসম থেকে এসেছেন ঠিকই, বংশ পরম্পরায় বাংলার বাসিন্দা। কেন আচমকা নতুন করে বাংলা, সেসব প্রমাণ দাখিল করতে হবে তাই বুঝতে পারছেন না। এই ঘটনা নিয়ে তোলপাড় পড়ে গেছে কোচবিহারের রাজনীতিতেও। সম্প্রতি ভোটার তালিকা সংশোধনের ফর্ম মুখ্যমন্ত্রী সতর্কবার্তা দিয়েছিলেন। ফর্মে যে যে তথ্য চাওয়া হবে তাতে NRC লাগু করার আশঙ্কা রয়েছে। সেই আশঙ্কায় সত্যি করেই উত্তম কুমার ব্রজবাসী পেলেন NRC র ফর্ম। তাতে জেনেই বিজেপি শাসিত সরকারের বিরুদ্ধে ফের গর্জে উঠলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দর্শক, এই রাজ্যে NRC নিয়ে আবারও শুরু হয়েছে উত্তেজনা। NRC কি সত্যিই এই রাজ্য তথা ভারতবর্ষে চালু হওয়া দরকার? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।